এটা একশো পঁচাত্তর টাকা ডর্জন, এটা ষাট টাকা।
রকেট কিলো একশো বিশ টাকা, গাড়ি আছে একশো টাকা, এটা আঠাইশ টাকা, এটা এগারো টাকা,
পাঁচচল্লিশ টাকা প্রাইস। বারো কালার রয়েছে একশো সত্তর টাকা,
পঁয়ষট্টি টাকা আছে, ষাট টাকা আছে, পাঁচচল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা। ব্ল্যাক আপনার পঞ্চাশ টাকা,
সিঙ্গেল কাটার সহ পঁয়ত্রিশ টাকা। এখানে লুডো আছে, সাপ গেম আছে, ডাবা গেম আছে, ষাট টাকা।
আর এটা আছে আঠারো টাকা শিলি ছাড়া,
আমাদের ট্যাটু বই আছে, পার বই দশ টাকা, ডর্জন একশো পঁচাত্তর টাকা, তিনশো ষাট টাকা ডর্জন, চার পিসের আশি টাকা, ছয় পিসের আশি টাকা।
আড়াইশো টাকা ডর্জন, সাতাইশ টাকা, সাতত্রিশ টাকা, পেন্সিল আছে ষাট টাকা।
এটা হলো পাঁচচল্লিশ টাকা।
ধনিয়া আবার মজার খেলা আছে পাঁচচল্লিশ টাকা পার পাতা।
পঁয়ত্রিশ টাকা, এখানে আমাদের অনেক রকমের পেন্সিল আছে, পাঁচচল্লিশ টাকা, ছয় পিসের হলো আপনার ই একশো ষাট টাকা, দুইশো নব্বই টাকা ডর্জন, বিভিন্ন ধরনের ফ্যান্সি পেন্সিল বক্স আছে।
নব্বই টাকা, পঁচিশ টাকা পিস।
জার্নাল নোট সত্তর টাকা, আশি টাকা পিস, চারশো টাকা পাতা।
বিডিং গেম আছে ষাট টাকা, পাঁচচল্লিশ টাকা।
ওয়াসি ট্যাব আছে পঁয়ত্রিশ টাকা, জার্নাল ট্যাব আছে চল্লিশ টাকা, দুইশো বিশ টাকা, একশো ষাট টাকা,
আশি টাকা বান্ডিল। আশিস কলম হলো আটশো দশ টাকা বক্স, পঁয়ষট্টি টাকা।
এটা পাঁচচল্লিশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা।
বিটিএসটা আছে দশ টাকা পাতা, এগুলো আঠারো টাকা পাতা।
এগুলো পাতা আপনার পঁয়ত্রিশ টাকা,
নোমার্স আছে একশো পনেরো টাকা, একশো বিশ টাকা, এখানে জার্নালের নোটবুক আছে, এগুলো প্রায় আঠারো টাকা করে।
দুইশো আশি টাকা। জলরং আছে পঁচাত্তর টাকা। বিভিন্ন ধরনের স্পিনার আছে, সব চায়না।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া আপনার নামটা?
মোহাম্মদ রিয়াদ হোসেন,
তো রিয়াদ ভাই, আপনার দোকানের নাম এবং দোকানের ঠিকানাটা বলবেন?
চকবাজার, চকমগলটুলি, মনসুর খান প্লাজার তিন নাম্বার গলি, পাঁচচল্লিশ নাম্বার দোকান, Jahin products, Jahangir enterprise, Jahin products.
Jahin products. তো আপনার দোকানে কি আইটেম পাওয়া যায় ভাইয়া?
আমাদের এখানে সব ফ্যান্সি আইটেম, আবার কিছু আমাদের নিজস্ব প্রোডাকশন আছে, আর কিছু ইম্পোর্টার আছে।
জার্নালের আইটেমগুলো তো আপনার কাছে আছে ভাইয়া, তাই না?
জি সব আছে, জার্নাল ডায়েরি আছে, জার্নাল কলম আছে, বুক আছে,
তো তো এগুলো কি পাইকারি বিক্রি করেন ভাইয়া?
পাইকারি হোলসেল
তো আজকের ভিডিওর মাধ্যমে কি দেখাবেন ভাইয়া?
সবই দেখাবো আপনাকে একটা একটা করে।
জার্নাল কলম আছে আমাদের ডর্জন একশো পঁচাত্তর টাকা। তারপরে আছে আপনার হাত কলম, এটা বাজে আপনার, সব চায়না, এটা একশো পঁচাত্তর টাকা। তারপর আছে ডোল কলম, খুব রানিং ইমোজি ডোল কলম, এটা একশো পঁচাত্তর টাকা ডর্জন। তারপর আছে বিটিএস, মেয়েদের ক্রাশ বিটিএস, এটাও আছে একশো পঁচাত্তর টাকা ডর্জন। তারপর গোলাপ ফুল আছে আমাদের, এটা হচ্ছে আবার আবার জরিয়ালা গোলাপ ফুল, এটা একশো পঁচাত্তর টাকা ডর্জন। একশো পঁচাত্তর টাকার ভিত্তিতে এখানে অনেক ধরনেরই আছে, সব দেখানো সম্ভব না। কেউ যদি কারোর যদি লাগে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা দেখা দিব, সবগুলো স্যাম্পল দিয়ে দিব।
এখানে দেখেন অনু কার্ড আছে, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন, বড় অনু ছোট অনু। এখানে আছে ব্ল্যাক অনু, নো মার্সি আছে পাঁচ ছয় পদের। ব্ল্যাক অনু আপনার পঞ্চাশ টাকা, নো মার্সি আছে একশো পনেরো টাকা, একশো বিশ টাকা, একশো টাকা, একশো পাঁচ টাকা। আবার এটা আমাদের নিজস্ব প্রোডাকশন সাতাইশ টাকা, সাতত্রিশ টাকা অনু। পোকেমন আছে আশি টাকা বান্ডিল, পঁয়ত্রিশ টাকা বান্ডিল ছোটটা। এখানে আছে স্টিকি নোট আড়াইশো টাকা ডর্জন। এখানে আছে ট্যাপ আছে দশ ইঞ্চি আছে, বারো ইঞ্চি আছে, সাড়ে আট ইঞ্চিও দেওয়া যাবে। সাড়ে আট ইঞ্চি হলো পঁচানব্বই টাকা, বারো ইঞ্চি হলো একশো আশি টাকা, দশ ইঞ্চি একশো সত্তর টাকা।
আর পোকেমন এই কার্ডটা কি ভাইয়া?
এগুলো চায়না পোকেমন ভাইয়া, এগুলো পাঁচচল্লিশ টাকা পার পাতা, পাঁচচল্লিশ টাকা পার পাতা। কালার আছে, ব্ল্যাক আছে, সিলভার আছে।
আর এখানের এই অনুগুলো ভাই?
এগুলো একশো বিশ টাকা করে।
এখানে তুলি তো দেখা যাচ্ছে অনেক সাইজের, তুলির পাতাগুলো কত করে ভাই?
হ্যাঁ, তুলি আছে। একশো নব্বই টাকা, সত্তর টাকা, দুইশো টাকা, সত্তর টাকা। এগুলো আছে সুপার কার, তিনশো ষাট টাকা ডর্জন, সুপার কার স্প্রিং। তারপর আছে হট হুইল, আশি টাকা পিস, চারশো টাকা পাতা, আশি টাকা পিস, চারশো টাকা পাতা, ফুল মেটাল। যে আমাদের মধ্যে ফ্যান্সি পাঁচ বল আছে, সব সম্পূর্ণ চায়না, দুইশো নব্বই টাকা ডর্জন। হ্যাপি বার্থডে আমাদের আছে, বিভিন্ন ডিজাইন আছে। এগুলো ষাট টাকা, একটা আছে পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকা কম পেজ। একটা হলো পাঁচশো পেজ, একটা হলো আপনার দুইশো পেজ। পাঁচশো পেজ হলো ষাট টাকা, তিনশো পেজ হলো আপনার চল্লিশ টাকা। এটা আছে জার্নাল টাইপের নোটবুক, এটা আপনার সম্পূর্ণ ফ্যান্সি কালারিং, এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা, পনেরো টাকা রাখা যাবে। এটা হচ্ছে বিটিএস কার্ড, এটা ভারীটা ভারী হালকা আছে, কারোর লাগলে ইনবক্স করবেন। ভারীটা হচ্ছে তিরিশ টাকা, হালকাটা হচ্ছে আপনার বিশ টাকা। আবার আমাদের এখানে মানে জার্নাল, জার্নাল নোট সত্তর টাকা, জার্নাল ছাড়া আছে এটা ষাট টাকা। কালারিং পেজ আছে আমাদের পাঁচচল্লিশ টাকা। তারপর এটা আছে পাঁচচল্লিশ টাকা। সব কটা ডিজাইন হইব। তারপর একটা আছে, এটার ভিতর ডিজাইন হবে, কার্টুন হবে, নারুটো হবে, সবই হবে। এটা হলো পাঁচচল্লিশ টাকা। আর এই যে বিটিএস, জনপ্রিয় বিটিএস, এটা ষাট টাকা। তাহলে এগুলো আছে কালারিং পেজ ডিজাইন জার্নাল টাইপের, ওগুলো আপনার পঞ্চান্ন টাকা। এখানে ক্রস গেম আছে পঞ্চাশ টাকা, বিডিং গেম আছে ষাট টাকা। তারপর আছে লুডো, এখানে লুডো আছে, সাপ গেম আছে, ডাবা গেম আছে ষাট টাকা। ফেব্রিক্স কালার আছে দশ কালারেরটা হলো আপনার দুইশো বিশ টাকা, আর যেটা পনেরো কালার ওরা দুইশো আশি টাকা। জল রং আছে পঁচাত্তর টাকা, বারো কালার। এখানে হাইলাইটার আছে এক কালারে একশো আশি টাকা বক্স, পনেরো টাকা পিস। ক্যাঙ্গারু পিন আছে একশো নব্বই টাকা ছোটটা। তারপর অরবিট আছে, অরবিট পিনটা ভালো জনপ্রিয়, এক নাম্বার পিন দেড়শো টাকা। তারপর Sinomax pin machine, Sinomax pin machine আছে আমাদের একশো দশ টাকা। রাবার স্কেল একশো চল্লিশ টাকা ডর্জন। তারপর আমাদের বিভিন্ন ধরনের ফ্যান্সি পেন্সিল বক্স আছে একশো টাকা, একশো টাকা, একশো পনেরো টাকা, একশো বিশ টাকা, একশো পঁচিশ টাকা, একশো আশি টাকা। এগুলো কলম আছে আমাদের হলো, এটা ম্যাজিক কলম, এটা আশিস কলম। ম্যাজিক কলম হলো আপনার পনেরো টাকা পিস, আপনার সাতশো বিশ টাকা বক্স। আর আশিস কলম হলো আটশো দশ টাকা বক্স। এখানে আছে আপনাদের হাইলাইটার পঁচিশ টাকা পিস। এখানে হাইলাইটার অনেক ধরনের আছে, ফ্যান্সি হাইলাইটার, ছোট হাইলাইটার আশি টাকা পাঁচ পিসের, বিভিন্ন ডিজাইন আছে। আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে সব দেখা যাবে।
এটাও কি আশি টাকা পায়া?
জি আশি টাকা, চার পিসের আশি টাকা, ছয় পিসের আশি টাকা। এখানে অনেক রকমের ফ্যান্সি মাটি ক্লে আছে আমাদের, বিভিন্ন ধরনের বিভিন্ন প্রাইস। রকেট ক্লে একশো বিশ টাকা, গাড়ি আছে একশো টাকা, এখানে আছে একশো পঁচিশ টাকা, একশো চল্লিশ টাকা, বিভিন্ন রেটের আছে। ওয়াসি ট্যাপ আছে পঁয়ত্রিশ টাকা, জার্নাল ট্যাপ আছে চল্লিশ টাকা, ওয়াসি ট্যাপ সিঙ্গেল কাটার সহ পঁয়ত্রিশ টাকা। এটা আছে আমাদের বারো কালার, আঠারো কালার। বারো কালার হয়েছে একশো সত্তর টাকা, আঠারো কালার হচ্ছে দুইশো সত্তর টাকা। এখানে দেখেন আমাদের ইউ আছে, দেশি প্রোডাক্ট, লাইট জ্বলে। এটা হচ্ছে ডর্জন হলো তিনশো বিশ টাকা ডর্জন।
পাতা একশো ষাট টাকা। এখানে আছে চুড়ি, তিন লেয়ারের চুড়ি, এটা পঁচাত্তর টাকা।
বিভিন্ন ধরনের স্পিনার আছে, সব চায়না। এটা আছে আপনার পাঁচচল্লিশ টাকা। লাইটিং আছে, এই যে আমাদের লাইটিং স্পিনার একশো পাঁচ টাকা। আবার মেটালের ভিতরে অনেক ডিজাইন আছে, ছয় সাত পদের ডিজাইন আছে। এটার ভিতরে বারো বারো পদের ডিজাইন আছে, এটার ভিতরে সাত পদের ডিজাইন আছে। একশো পনেরো টাকা যেটা নেন মেটাল। এই গেম আছে পঁয়ষট্টি টাকা, এটা আছে পঞ্চাশ টাকা। এই পাতা আপনার ছয় পিসের হলো আপনার ই একশো ষাট টাকা। নিজস্ব প্রোডাকশন কিছু স্লাইম আছে, এই স্লাইম বাংলাও আছে চায়নাও আছে, কেউ যদি নেন দুইশো বিশ টাকা, একশো ষাট টাকা। আমাদের ট্যাটু বই আছে, পার বই দশ টাকা, এক বান্ডিলে বিশটা।
হ্যালো কিটি, হ্যালো কিটি আছে দুশো আশি টাকা।
তারপর পুঁতি স্লাইম আছে আমাদের নব্বই টাকা। প্যাচ স্লাইম আছে ষাট টাকা, গাছ স্লাইম আছে পঁচাত্তর টাকা আর পঁয়ষট্টি টাকা। তারপর তিন কালারের আছে পঁয়ষট্টি টাকা আছে, ষাট টাকা আছে। চুমুক আছে পঞ্চাশ টাকা পাতা, এর ভিতরে ডিজাইন আছে। আর বড়টাও আছে পাঁচচল্লিশ পঞ্চাশ টাকা। এখানে দেখেন ধনিয়া মজার খেলা আছে পঁয়ত্রিশ টাকা পার পিস।
আমাদের ভিতরে রাবার আছে পঁয়ত্রিশ টাকা, আঠারো টাকা।
কিছু ফেন্সি আছে, দেখেন আপনাদের ফেন্সি কলম আছে, লিপস্টিক কলম এক বক্সে চব্বিশটা, উনত্রিশ টাকা পিস। জলপরি আছে উনত্রিশ টাকা পিস, ডায়মন্ড আছে উনত্রিশ টাকা পিস। এগুলো গিফটের জন্য বেস্ট। পুষ আবার আপনার আঠাশ টাকা পিস। তারপরে যে মেরিল আছে আমাদের কিছু স্যালাইন দেখাইছিলাম, এটা মেরিল, এটা পাঁচচল্লিশ টাকা, এটা পঁয়ত্রিশ টাকা, পনেরো পিস বারো পিস। এই যে এগুলো কলম আপনাদের আগে দেখাইছি, এগুলো একশো পঁচাত্তর টাকা করে, আঠারোটা ডিজাইন আছে।
তারপর চুমুক আছে আঠাইশ টাকা, পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা। ইউ চুমুক, এটা সায়েন্সের জন্য ব্যবহার করা হয়।
গেম স্কেল আছে পনেরো টাকা পিস। তারপরে যে বল কলম এক এক বক্সে পঞ্চাশটা থাকে, দশ টাকা। আমাদের স্টিকার আছে কিছু চায়না স্টিকার, সব ফেন্সি, এগুলো আঠারো টাকা পাতা। অনেক রকমের ডিজাইন আছে, বিশ পঁচিশটা ডিজাইন আছে।
ডিজাইন আছে।
আপনাদের নক দিলে আমরা দেখাই দিব, সবকিছু ছবি পাঠিয়ে দিব। বাটারফ্লাই আছে, ইমোজি আছে, আঠারো টাকা পাতা। আবার স্টোন কিছু দেখতেছেন, এগুলো সম্পূর্ণ চায়না, এগুলো আঠাশ টাকা পাতা। এটার ভিতরে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, লাভ আছে, স্টার আছে, আঠাশ টাকা পাতা। আবার এগুলো দেখতেছেন চায়না কম স্টিকার, এগুলো ভিতরে পাঁচ ছটা ডিজাইন আছে। এগুলো আপনার যেটাই নেন এগারো টাকা পাতা। এই বিটিএসটা আছে দশ টাকা পাতা। তারপরে এ ফোর স্টিকার আছে আমাদের ভিতরে, এখানে বিশ পঁচিশটা ডিজাইন আছে, আপনারা চাইলে আমরা দিতে পারবো, বলবেন। এগুলো প্রায় আঠারো টাকা করে, অনেক ডিজাইন আছে, আঠারো টাকা পাতা। এটা আমাদের কেলে আছে, বড় কেলে, এটা পঁচিশ টাকা। আর এটা আছে আঠারো টাকা শিলি ছাড়া। এগুলা গাড়ি আছে আপনার নব্বই টাকা, এগুলো গাড়ির ভিতরে বিশ পঁচিশটা ডিজাইন আছে, দেওয়া যাবে। এখানে জার্নালের নোটবুক আছে পঁয়ষট্টি টাকা, পাঁচচল্লিশ টাকা, এইগুলোর ভিতরে বিশ পঁচিশটা ডিজাইন আছে। আপনারা কইলে আমরা কোয়ান্টিটি হিসাবে জেনে দেবো। পাঁচচল্লিশ টাকা, পঁয়ষট্টি টাকা, পাঁচচল্লিশ টাকা, পঞ্চান্ন টাকা।
এখানে আমাদের হ্যান্ড সোপ আছে, যেটা আপনার মহিলাদের পোলা পাইতে, তারপর দাওয়াতে গেলে আপনার ব্যবহার করা হয়। হ্যান্ড সোপ পাঁচচল্লিশ টাকা, বড়টা, ছোটটাও আছে। জল রং আছে পঁচাত্তর টাকা, প্লেট সহ তুলিও সহ। এই দেখতে পাচ্ছেন আমাদের রং, আর আপনার জরি, এগুলো পাতা আপনার পঁয়ত্রিশ টাকা। রঙের বক্স একশো চল্লিশ টাকা, আর জরির বক্স সত্তর টাকা, একশো সত্তর টাকা। আমাদের কাছে আপনাদের রং মুং সবই দেখাইছে। এর গ্লিটার পেপার আছে, জরি পেপার, এর একশো আঠারো টাকা রাখবো। কপিটা অনেক ধরনের ডিজাইন আছে, পাঁচচল্লিশ টাকা প্রাইস, পনেরোটা ডিজাইন আছে, আপনাদের নক দিলে আমরা দিয়ে দিবো। পাঁচচল্লিশ টাকা প্রাইস। দুইটা দেখাইলাম সময় শর্ট জন্য। আমাদের কাছে গ্লু গান আছে বিশ ওয়াটের চায়নাটা, এটা হচ্ছে আপনার একশো পঁচানব্বই টাকা, আর এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা।
ইন্ডিয়ান ডমসের রাবার আছে পঞ্চাশ পিস পাঁচ পিস ফ্রি একশো তিরিশ টাকা। আবার একশো পিসের আছে কালারিং, এটা দুইশো টাকা। এখানে আমাদের অনেক রকমের ফেন্সি কাটার আছে, ডাবল শার্পনার আছে দুইশো পঁয়ত্রিশ টাকা। তারপর রকেট শার্পনার আছে একশো ষাট টাকা। তারপর এটা আছে হলো আপনার তিনশো পঁচিশ টাকা। বাসি পেন্সিল, বাসি পেন্সিলটা মার্কেট আউট আমার কাছে আছে, দেওয়া যাইব কত তিনশো বিশ টাকা। এটা হচ্ছে আপনার জিরো পয়েন্ট ফাইভ পেন্সিল একশো পাঁচ টাকা। এখানে আমাদের অনেক রকমের পেন্সিল আছে, টিউবি আছে, সিনোম্যাক্সের সব আছে, গ্লিটার আছে, ষাট টাকা বক্স, ডজন আছে সাতশো বিশ টাকা, ছয়শো নব্বই টাকা। আপনি নক দিলে দেখা যাবো। গ্লিটার আছে, এটা হলো আপনার ছয়শো নব্বই টাকা। তারপর এটা আছে আপনাদের পুশ পেন্সিল, কাটা লাগে না, ছিঁড়া লাগে না, চল্লিশ টাকা পিস। সিনেমাসের একটা আছে সাতশো বিশ টাকা গ্রুচ, বক্স ষাট টাকা।
এগুলো স্টিকার তো আপনাদের দেখাইছি, এগুলো দামও জানাই দিচ্ছি, আবারও বইলা দিই, এটা আঠাইশ টাকা, এটা এগারো টাকা, এটা আঠারো টাকা, এটা আঠারো টাকা। আমাদের বিটিএস চাবি রিং আছে দুইশো টাকা ডর্জন। আজকে অনেক রকমের আমাদের দোকানে অনেক রকমের আইটেম দেখাইলাম। জার্নালের অনেক রকমের পাইবেন, চায়না ফেন্সি পাইবেন, যার লাগে ইনবক্স করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব আমরা ভিডিওর নিচে, আপনারা নক করবেন, অবশ্যই আমরা স্যাম্পল দিয়ে দিব।
আমরা।
আমরা পাইকারি, সম্পূর্ণ পাইকারি দিই, কেউ খুচরার জন্য ওই করবেন না। যোগাযোগ করবেন, আমরা কুরিয়ার সার্ভিসে মাল প্যাকেটিং সুন্দরভাবে পৌঁছে দিব। কেউ যদি কন্ডিশনে বা ক্যাশ অন ডেলিভারি নিতে চান, আমরা এটি করি না, সম্পূর্ণ টাকা পেমেন্ট করবেন, আমরা মাল গুছিয়ে আপনাদের ট্রান্সপোর্টে পাঠিয়ে দিব। আমাদের কাছে চায়না ইম্পোর্টের সব রকমের জ্যামিতি বক্স, কলম, পেন্সিল সবই আছে। তো যে যেটা লাগে আপনারা নক দিবেন, আমরা আপনাদের সাড়া দিব ইনশাআল্লাহ। আমাদের দোকানের আবার ঠিকানাটা বলে দিই, চক বাজার, চক মুগলটুনি, মনসুর খান প্লাজার পাঁচচল্লিশ নম্বর দোকান, জাহিন প্রোডাক্টস।